এই শীতকালে আমাদের অনেকেরই একটা সমস্যা দেখা দেয়, হাত পা ফাটা। শীত বাড়ার সাথে সাথে হাত পা প্রচুর পরিমাণে ফাটতে শুরু করে। অনেকেরই হাত পা ফেটে রক্ত বেরিয়ে আসে, প্রচুর পরিমাণে ব্যথাও শুরু হয়ে যায়। আবার অনেকেরই হাত পা একদম কালো হয়ে যায়, যেটা দেখতে খুবই বিচ্ছিরি লাগে। আর এই শীতকালে যদি কোনো বিয়েবাড়ি, পার্টি ফাংশানে যেতে হয় তখন আমাদের খুবই লজ্জা লাগে। তখন আমরা পার্লারে গিয়ে প্রচুর টাকা খরচা করি, কিন্তু দেখবেন তাতেও কোনো ভালো রেজাল্ট পাওয়া যায় না। তো পার্লারে গিয়ে যদি আপনারাও আপনাদের হাতে পায়ে পেডিকিওর বা ম্যানিকিওর করে থাকেন, তাহলে আজকে আমার এই টিপসটি একবার হলেও ট্রাই করে দেখবেন। ইনস্ট্যান্ট যদি রেজাল্ট পেতে চান বা পার্টি ফাংশানে যাওয়ার আগে যদি হাত পাগুলোকে আপনারা চাইছেন একটু পরিষ্কার করে নিতে, তাহলে আমার এই টিপসটি একবার হলেও আপনারা প্রয়োগ করে দেখবেন। এই শীতকালে দেখবেন আমাদের হাতগুলো এরকম জড়ো হয়ে যায়, মানে চামড়াগুলো এক একদম জড়ো হয়ে যায়, যেটা একদম বয়স্ক মানুষদের মতো লাগে দেখতে। এই টিপসটি যদি আপনারা একবার ইউজ করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারা পার্লারে যাওয়া একদম বন্ধ করে দেবেন। আপনাদের সামনেই করে দেখাবো যে আমার হাতটা এত পরিষ্কার কিভাবে হলো। তাহলে চলুন শুরু করা যাক। তো দেখুন, এখানে নিয়ে নিয়েছি আমি একটা শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু নিয়ে নিতে পারেন, এক টাকা দামের একটা শ্যাম্পু নিয়ে নিলেই হবে, খুব বেশি পয়সাও খরচা করতে হবে না। আর এই যে টিপস বা রেমেডিটা আমরা আজকে ইউজ করব তাতে আমাদের স্কিনেরও কিন্তু কোনো ক্ষতি হবে না। শ্যাম্পু শুধু আমাদের চুল পরিষ্কার করতে নয়, আমাদের হাতে পায়ে হাত পা পরিষ্কার করতে বা আমাদের হাতে পায়ে গ্লেজ আনতে কিন্তু অনেকটাই সাহায্য করে। আবার এই শ্যাম্পু দিয়ে যদি আপনারা আপনাদের নতুন কাপড় জামা কোনোদিন না পরিষ্কার করে থাকেন তাহলে একবার হলেও পরিষ্কার করে দেখবেন। হান্ড্রেড পারসেন্ট বলতে পারি আপনাদের আর ড্রাই ওয়াশ করতে লাগবে না, এতটাই ভালো পরিষ্কার হবে। এবার একটা বাটির মধ্যে শ্যাম্পুটাকে নিয়ে সাইডে রেখে দিলাম। আর একটা নিয়ে নিয়েছি এখানে তড়কা প্যান। আর এই তড়কা প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো তো আমরা সকলেই জানি অ্যান্টিসেপটিকের কাজ করে, তার সাথে সাথে আমাদের স্কিনে গ্লেজ আনতে প্রচুর পরিমাণে সাহায্য করে। এবার এই হলুদটাকে আমরা গ্যাসের মধ্যে কিছুক্ষণ মানে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। কারণটা হলো, হলুদ যদি আমরা আমাদের হাতে লাগাই দেখবেন হাতের মধ্যে হলুদের দাগ উঠে আসে। যদি হঠাৎ করে আমাদের কোথাও পার্টি ফাংশানে যেতে হয় তো হলুদের দাগটা আমাদের ফুটে ওঠে, তখন সেটাও একটা বিচ্ছিরি লাগে। কিন্তু এই হলুদটা যদি আপনারা এইভাবে গ্যাসের মধ্যে একটু বসিয়ে এর কালারটা চেঞ্জ করে দেন তাহলে দেখবেন সেই হলুদের দাগটা আপনাদের হাতে পায়ে একদমই আসবে না।
আর যেমন হলুদ কাজ করে ঠিক সেরকমই এটা কাজ করবে। সুন্দর একটা গন্ধ আপনাদের পুরো বাড়ির মধ্যে দেখবেন ছড়িয়ে আসবে। তো দেখুন হলুদের কালারটা এখন কালচে হয়ে গেছে, একদম কফি কালার। তো এরকমই কালার রাখবেন, এর থেকে বেশি কালচে করবেন না। এবারে হলুদটাকে এই শ্যাম্পুর মধ্যে দিয়ে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে একটা চামচের সাহায্যে এভাবে ফেটিয়ে নেবেন, দেখবেন একটা ক্রিমের মতন এটা তৈরি হয়ে যাবে। আর এই হলুদ আর শ্যাম্পু যখন একসাথে মিশিয়ে আপনাদের স্কিনে আপনারা লাগাবেন তখন দেখবেন স্কিনের গ্লেজটা একদম আলাদা রকম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা আরও একটা জিনিস দেব, যেটা হলো কোলগেট। কোলগেট আমাদের শুধু দাঁত পরিষ্কার করতে নয়, আমাদের স্কিন পরিষ্কার করতেও কিন্তু অনেকটাই সাহায্য করে। তবে হ্যাঁ, ডাইরেক্ট কোলগেট কিন্তু স্কিনের মধ্যে কখনোই লাগাবেন না। যদি এইভাবে কোনো জিনিসের মধ্যে মিশিয়ে লাগান তাহলে কিন্তু খুব ভালো কাজ দেয় আর কোনো স্কিনের কোনো ক্ষতিও হবে না। কোলগেটটা খুব বেশি দিতে লাগবে না, সামান্য একটু দিয়ে খুব ভালো করে এইভাবে চামচের সাহায্যে মিশিয়ে নেবেন। এই যে রেমেডিগুলো একটা একটা করে আমি মেশাচ্ছি, এগুলো কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। খুব ভালো করে না ফেটালে কিন্তু খুব ভালো রেজাল্টও পাবেন না। সেজন্য এমনভাবে ফেটাবেন যেন একটা ক্রিমের মতন তৈরি হয়ে আসে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু ভেসলিন। আর এই ভেসলিন কিন্তু শীতকালে আমরা সকলেই মাখি। এই ভেসলিন মাখলে আমাদের স্কিনে একটা গ্লেজ আসে, তো সেই জন্য এখানে সামান্য একটু ভেসলিন এখানে দিয়ে দিলাম। ভেসলিনটা দিয়ে ভালো করে আবার ফেটিয়ে নেব যাতে ভেসলিনটা ভালো মতন এই সব জিনিসের সাথে মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন ফেটাতে ফেটাতে এটা একটা একদম ক্রিমের মতন তৈরি হয়ে গেছে। কত সুন্দর একটা স্মুথ মনে হচ্ছে ক্রিম। তো চলুন এবার এটাকে কিভাবে ব্যবহার করতে হবে সেটাও অবশ্যই দেখবেন, না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তার আগে আমি আমার হাতটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন আমার হাতটাও একদম শীতকালে প্রচুর কালো হয়ে যায় আর চামড়াগুলো একদম জড়ো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন চামড়াগুলো একদম জড়ো জড়ো হয়ে গেছে আর হাতটা প্রচুর পরিমাণে কালো হয়ে গেছে, যেটা কারোর কাছে দেখাতে খুবই লজ্জা লাগে। তো আমি যদি কোনো পার্টি ফাংশানে হঠাৎ করে বেরিয়ে কোথাও যাই তাহলে আমি এই রেমেডি অবশ্যই একবার হলেও ট্রাই করি। মানে যাওয়ার এক ঘন্টা আগে এই রেমেডিটা আমি বানিয়ে তারপরে হাতে পায়ে লাগিয়ে তারপরে বেরোই। তো কেউ বুঝতেই পারে না যে আমি পার্লারে গিয়ে কোনো পেডিকিওর বা ম্যানিকিওর করে আসিনি। একদম সস্তা সুন্দর একটা রেমেডি যেটা বা টিপস, যেটা আমরা হাতে পায়ে লাগালে আমাদের হাত বা পা এত সুন্দর গ্লেজ আসবে যে সবাই দেখে চমকে যাবে। তো দেখুন কিভাবে লাগাবেন, এটাকে একটু মোটা করে এভাবে হাতের মধ্যে লাগিয়ে নিতে হবে। পায়ে লাগালেও একটু মোটা করেই লাগিয়ে নেবেন। পায়ে যদি লাগাতে চান তাহলে আরেকটা এখানে শ্যাম্পু আপনারা ব্যবহার করতে পারেন।
তো এইভাবে লাগিয়ে কিছুক্ষণ ধরে এটাকে ম্যাসেজ করে নিতে হবে। তবে খুব বেশি দলে দলে ম্যাসেজ করবেন না, একটু হালকা হাতে ভালো করে ম্যাসেজটা করে নেবেন। তো যতটা এখানে আমি রেমেডি নিয়েছিলাম বা যতগুলো জিনিস নিয়েছিলাম সবগুলোই কিন্তু আমি হাতের মধ্যে খুব ভালো করে দেখুন লাগিয়ে নিচ্ছি। এইভাবে আপনাদেরকেও কিন্তু খুব ভালো করে হাতের মধ্যে লাগিয়ে নিতে হবে। আর আমি দেখাবো এটা কতটা কার্যকারী, সেই জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, না পুরোটা না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো এবার পনেরো মিনিট পর আমি ফিরে এলাম। পনেরো মিনিট পর কি করব, এটা যখন শুকে যাবে তখন আবার এইভাবে একটু হালকা হাতে ম্যাসেজ করে নেব। দেখতে পাচ্ছেন কিভাবে আমি ম্যাসেজ করছি। এভাবে হালকা হাতে ম্যাসেজ করলে কি হবে, হাতের মধ্যে যে কালো স্পট পড়ে গেছিলো সেই স্পটগুলো কিন্তু খুব ভালো উঠে আসবে। আপনারা বুঝতেই পারবেন যে হাতটা আস্তে আস্তে পরিষ্কার হয়ে আসছে, মানে আপনাদের যে গায়ের রং সেই গায়ের রং আস্তে আস্তে ফিরে আসছে। গরমকালে দেখবেন আমাদের হাতে বা পায়ে একটা আলাদা রকমই গ্লেজ থাকে, কিন্তু শীতকালে সেই গ্লেজটা কোথায় চলে যায়? আসলে আমাদের হাত পা শীতকালে ঠান্ডা প্রচুর পরিমাণে পড়ার কারণে আমাদের হাত পা কালো হয়ে যায়, বা আমরা যখন রোদে বসি তার কারণে হয়তো আমাদের হাত পা কালো হয়ে যায়। তো সেই কালো ভাবটা কিন্তু খুব সহজে এইভাবে আপনারা তুলে ফেলতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি কেমনভাবে ঘষছি, একটু এইভাবে ঘষবেন বা ম্যাসেজ করে নেবেন। তো ঘষতে ঘষতে আপনারা বুঝতে পারছেন, দেখুন আমার হাতটা কিন্তু এখন অনেকটাই পরিষ্কার লাগছে, মানে কালো যে স্পটটা পড়ে গেছিলো সেটা কিন্তু এবার উঠে এসেছে। তো এবার আমরা এটাকে ভালো করে ধুয়ে নেব। তো একটু উষ্ণ গরম জল নেবেন, তারপরে হাতটাকে ভালো করে ধুয়ে নেবেন। ধোয়ার সাথে সাথে আপনারা অবাক হয়ে যাবেন যে হাতটা এতটা পরিষ্কার কিভাবেই বা হয়ে গেল। মানে আপনারা দেখলেই চমকে যাবেন যে হাতটা এত সুন্দর পরিষ্কার হয়ে গেছে যে শীতকালে যেই দেখবে সেই অবাক হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আমি হাতটা ধুলাম আর কতটা পরিষ্কার লাগছে হাতটা, আপনারা দেখুন। আমার হাতটা তো আপনারা আগেও দেখলেন, আর এখন দেখুন কতটা পরিষ্কার লাগছে। তো বুঝতে পারছেন এটা এটা কতটা কার্যকারী। কি মানে খুব যে বেশি জিনিস আমরা এখানে ব্যবহার করেছি তাও না, কিন্তু খুব অল্প অল্প জিনিস ব্যবহার করেছি আর চারটে জিনিস এখানে ব্যবহার করেছি। এই চারটে জিনিস ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো কতটা কার্যকারী।
তো দেখুন, এবার হাতটা আমি ভালো করে ধুয়ে তারপরে মুছে এসেছি, আর দেখতে পাচ্ছেন হাতের মধ্যে কিন্তু একটা গ্লেজ চলে এসেছে। এত সুন্দর পরিষ্কার লাগবে যে আপনারা দেখেই চমকে যাবেন। এবার এই হাতটাকে এইভাবে রেখে দেবেন না, এবার এই হাতের মধ্যে সামান্য একটু ভেসলিন লাগিয়ে নেবেন। এতে কি হবে, আপনাদের হাতের মধ্যে যে গ্লেজটা, সেই গ্লেজটা যাবে না চট করে, সেই গ্লেজটা অনেকক্ষণ পর্যন্ত থেকে যাবে। হাত পা যদি ফাটাও থাকে তাহলেও এটাই টিপস, এই টিপসটা ইউজ করবেন, দেখবেন হাত পা ফাটা একদম কোথায় চলে যাবে। খুবই ভালো রেজাল্ট পাবেন, হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। তো আশা করি আজকের টিপসটি আপনাদের ভালো লেগেছে। আর আমার টিপস যদি আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তাহলে চলুন আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।